এটাকে বলা হয় ভূতের বাড়ি। এই ভূতের বাড়ি থেকে একটি ট্রেন ছাড়া হয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটাকে বলা হয় শিশু মেলা, যেটা বাচ্চাদের আনন্দ বিনোদনের একটি সুন্দর স্থান। এই জন্য বলা হয় যে শিশু মেলা। আসলে বাচ্চাদের একটি আনন্দ সুন্দর জায়গা। তা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো একটি বিশাল বড় যে ডাইনোসর, এরকমই দেখতে সেই ডাইনোসরের মতন। সে ডাইনোসরটি কিন্তু একটি পাহাড়ের উপর দিয়ে মাথাটা বের করে দেওয়া হয়েছে, লেজ কিন্তু ওই পাশে আছে।
যেহেতু শিশু মেলা, শিশু মেলার ভিতরে প্রবেশ করে দেখি এরকম একটি বিশাল বড় আকারের যে পাহাড়, যে পাহাড়টি দেখলে মনে হয় পাথরের কোনো পাহাড়। পাহাড় ছিদ্র হয়ে একটি ড্রাগনের মুখ বের হয়েছে, যেটা পাশে দাঁড়িয়ে দেখি বিশাল বড় আকারের দাঁত, চোখ, পা, শরীরে যে কাঁটা, দেখে মনে হয় এটাই ছিল সে বাস্তবে একটি ড্রাগনের আকার। শিশু মেলার ভিতরে রয়েছে দুইটি ড্রাগন, যে আরেকটি ড্রাগন নিচে, সেই ড্রাগনটি দেখার জন্য আমাদেরকে যেতে হবে এখন নিচে। তে পাহাড় থেকে নেমে চলে যাব সেই নিচের ড্রাগনটি দেখার জন্য।
এই পাহাড়ের উঠে সম্পূর্ণ মেলার যে রাইটারগুলা সেগুলা দেখা যায়। আর এখান থেকে ঢাকা শহরের কিছু দৃশ্য, যে বড় বড় দলানকোটা বাড়ি পিছন দিয়ে এরকম ওই সুন্দর সেই শিশু মেলা পাহাড়ের উপর। যে ডাইনোসরটা দেখালাম আমি আপনাদেরকে, এই ডাইনোসরটা হলো একটি পাহাড়ের উপরে।
এটাকে বলা হয় ভূতের বাড়ি। ভূতের বাড়ির ভিতরে যে একটি রেলগাড়ি সেটা দেখে নিব। আর এটার ভিতরে কিন্তু শুধু পাথর দিয়ে এরকম বানানো, এই জন্য বলা হয় যে ভূতের বাড়ি। ভূতের বাড়ি হলো একটু লাইটিং আছে। ভূতের বাড়ির ভিতরে কি ভয় লাগে কোনো?
এটা আসলে একটা ভূতের বাড়ি। এখানে ভয়ানক অবস্থা। এখানে অনেকদিন পর এসেছি দেখার জন্য। তো এখানে দেখলাম খুব ভয়ানক ভয়ানক জিনিস, খুব ভয় লাগে। যে কোনো লোক আসলে এখানে সে ভয় পাবে।
বাচ্চাটিকে দেখে মনে হয় যে অবাক হয়ে গেলেন এরকম একটি অন্ধকারে, যেহেতু আমরা একটা বিশাল বড় আকারের ড্রাগন, সেই ড্রাগনের পেটের ভিতরে আছি। আর সেই ড্রাগনের মুখ দিয়ে একটি রেলগাড়ি প্রবেশ করে প্রবেশ করে বের হয়ে যায় পিছন দিকে। এরকমই সেই ড্রাগনের পেটের ভিতরে, যেটাকে নাম দেওয়া হয়েছে ভূতের বাড়ি। তা আমরা এখন চলে যাব বাইরে সেই ড্রাগনটি এক নজরে দেখার জন্য। তা আমরা যেহেতু উল্টা পথে যাচ্ছি, তাই তো চোখ পড়ে সেই ড্রাগনের বিশাল বড় আকারের যে দাঁত, তার মুখের যে দাঁতগুলি দেখলে মনে হয় যে ভয়ঙ্কর একটি প্রাণী। এই সেই সে ড্রাগন, যে ড্রাগনের ভিতর দিয়ে রেলগাড়ি প্রবেশ করে যখনই মাঝখানে পৌঁছায় তখনই দেখে যে সে ভূতের কোনো বাড়িতে চলে এসেছে, কারণ ভিতরে যেহেতু অন্ধকার, এই জন্য নাম দেওয়া হয়েছে ভূতের বাড়ি। এখানকার সবচেয়ে সুন্দর স্থান ছিলেন সেই পাহাড়টি। পাহাড়ের উপরে বিশাল বড় আকারের একটি ড্রাগন, তার নিচে আরেকটি ড্রাগন। সেই ড্রাগনের ভিতর দিয়ে রেলগাড়ি বের হয়ে যায় পিছন দিক। এরকমই সুন্দর। যেহেতু নাম দেওয়া হয়েছে শিশু মেলা, তাই তো বাচ্চাদের প্রচুর পরিমাণ যে ছোট ছোট রাইটার, সেগুলাই ঘুরে দেখার চেষ্টা করব। আর এখানে এসেই দেখি সম্পূর্ণ বাচ্চাদের জন্য অসংখ্য রাইটার, যেগুলা গণে শেষ করা যাবে না। তাই তো এত সুন্দর একটি বিনোদন স্থান। রাইটারগুলা এতই সুন্দর ছিলেন যেগুলা দেখলে মনে হয় পারফেক্ট একটি সুন্দর স্থান বাচ্চাদের। আর রাইটারগুলাতে ছোট ছোট বাচ্চারা ব্যবহার করতে পারে, তাই তো বাচ্চাদেরকে নিয়ে আসার বিনোদন একটি স্থান বলেই পরিচিত সেই শিশু মেলা। তো এখানেই শেষ নয়, তারই পাশে আরও রয়েছে অসংখ্য যে বাচ্চাদের রাইটার। সেটা দেখতে হলে আমাকে যেতে হবে সিঁড়িতে উঠে সে উপরে উপরে উঠে দেখব আরও অসংখ্য কিছু যে রাইটার। এটি হলো দোতলার উপরে রাইটারগুলি। আর এখানে রয়েছে শত শত ছোট ছোট বাচ্চাদের সৌন্দর্য রাইটার, যেগুলা বাচ্চাদের মন কেড়ে নেয়, যেটাকে বলা হয় একটি ছোট হেলিকপ্টার, যে হেলিকপ্টারের মতন অবিকল ভিতরে সৌন্দর্যটি। তারই পাশে রয়েছে যে ডোরিমন, তার পাশে রয়েছে আরেকটি যেটাকে বলা হয় নৌবাহিনীর জাহাজ, চায়ের কাপ। এই নিয়ে অসংখ্য শত শত রাইটার। তা বন্ধুরা, এটাই ছিল বাচ্চাদের একটি বিনোদনের সুন্দর স্থান। তাই তো যতই ঘুরি ততই ভালো লাগে। একটি ফ্যামিলি নিয়ে আসলে একটি আনন্দ বিনোদনের এত সুন্দর একটি স্থান।
যেরকম নাম শিশু মেলা, এরকমই অসংখ্য যে বাচ্চাদের রাইটার, যেগুলা দুই বছর থেকে এক বছর, তিন বছর, চার বছর এরকম ধরনের বাচ্চাদের রাইটার এই স্থানটির ভিতরে।
এখানকার সম্পূর্ণ রাইটারগুলা বড়দের জন্য, ছোটরাই আনন্দ বিনোদন করবে তা না, তো ছোট বড় সবাই মিলে সেই শিশু মেলার ভিতরে আনন্দ বিনোদনের সুন্দর একটি স্থান। এখানকার রাইটারগুলো ছিল অসাধারণ, যেহেতু এত সুন্দর সুন্দর রাইটার শিশু মেলার ভিতরে। টিকিটের মূল্য তেমন একটা বেশি নয়, পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে সেই রাইটারগুলা ব্যবহার করা যায়। শিশু মেলাটি অবস্থিত হলো ঢাকা শ্যামলী কল্যাণপুর। তো কল্যাণপুরে সেই শিশু মেলাটি শিশু মেলাটি দীর্ঘ বছর ধরে এখানে অবস্থিত। আর মেলার ভিতরে প্রতিটি রাইটার দেখতেও খুব ভালো লাগে, যেগুলো আকর্ষণ করে তুলেছেন। শিশু মেলার ভিতরে এসে যদি কোনো খাবার দাবারের ইচ্ছুক হয়, ভিতরে কিছু ছোট একটি রেস্টুরেন্ট, যেখানে আপনারা খাবার দাবার করে নিতে পারবেন। আর এখানে খাবারের মানগুলো ভালো আর দামও যেন সীমিত। এরকমই ছিল সেই কল্যাণপুরের শিশু মেলাটি।
ঢাকা কল্যাণপুরে যে শিশু মেলাটি, তা আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই বলতে পারেন। আর যারা ভিডিওটা দেখছেন একটি লাইক করে রাখেন, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকেন।